আমি প্রেগনেন্ট বিক্রি করতেছি, আপনি চেক দিয়ে নেবেন।
আর তার বাসায় নিয়ে যাবেন, সে প্রেগনেন্ট চেক দিয়ে নিবে।
সে প্রেগনেন্ট চেক দিয়ে নেবে, তারপরে পয়সা দেবে।
জি, অর্থাৎ দর্শক বলছেন যে আপনি প্রেগনেন্ট গরু দিচ্ছেন, ছয় মাসের প্রেগনেন্ট, দর্শকের বাসায় নিয়ে যাবেন, সে চেক দিয়ে নেবে প্রেগনেন্ট। এক কথায় জি
সে চেক দিয়ে নেবে, প্রেগনেন্ট থাকলে টাকা দেবে, না থাকলে না দেবে।
জি, এক কথায় দর্শক প্রেগনেন্ট আপনার গরু ফেরত।
গরু ফেরত, কোনো কথা চলবে না।
জি, আজকে এই বিগ বিগ সাইজের প্রেগনেন্ট কটা দেখাবেন?
মাত্র দুইটা গরুই দেখাবো, এসব গরু তো সবসময় বেশি পাওয়া যায় না।
জি, আজকে দুইটা বিশাল সাইজের প্রেগনেন্ট দেখাবেন।
জি, চেক দিয়ে নেবে,
জি, তার বাসায় সে চেক দিয়ে নিবে। জি, গরুগুলো আজকে সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতি অনেক সুন্দর বড় সাইজের গরু দেখতেছে। কি জাতের গরু এটা?
এটা হাইব্রিড জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা ছয় মাস শেষ।
এটা কয় মাসের প্রেগনেন্ট? ছয় মাস শেষ না?
হ্যাঁ, সাথে রানিং।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া দেখতেই পারতেছ। আর গরুটার কোয়ালিটি দেখাও।
মাশাআল্লাহ।
অনেকে তো অনেক রকম গরু দেখায়, প্রেগনেন্ট গরু দেখায়, বিভিন্ন রকম গরু দেখায়।
জি জি জি,
আমি আজকে দুইটা গরু দেখাবো, একদম সীমিত দামের, খুবই হাই কোয়ালিটির গরু থাকবে।
পাগুলো দর্শক দেখা দিই আমরা।
পা গুলো দেখাও, লাভি কম্বল নাই, মাজাটা দেখাও, লেজটা দেখাও। এবং ছয় মাস প্লাস একটা প্রেগনেন্ট গরু উলান দেখলে মনে হবে যে আট মাস প্রেগনেন্ট।
এক দর্শক চেক দিয়ে নিবে।
চেক দিয়ে নেবে, ও আমার মুখের কথাই নেবে কেন প্রেগনেন্ট গরু?
মাস যেহেতু প্রেগনেন্ট গরু, এখানে চেকের উপায় আছে, চেক দিয়ে দর্শক দেখে নেবে।
হ্যাঁ, চেক দিয়ে নেবে। দেখো গরুটা কতটা শান্ত এবং কতটা উলানের শেপটাকে, উলানের ছাড়েনি এখনো, এটা রস আর কি, ভাজ।
মাশাআল্লাহ, ওরা তো ছাড়ছে মনে হয়, মানে ভাজ আছে, রস আসছে আর কি।
হ্যাঁ, চারটা নিপিল কত দূরে দূরে আছে।
মাশাআল্লাহ, এবং নিপুলগুলো বড় বড়, দুধ দহন করতে ইনশাআল্লাহ সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বড় নিপিল, অনেক সুবিধা হবে।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
দুই পাশে একই রকম।
মাশাআল্লাহ, একই রকম কালার প্রিন্ট দর্শক দেখতে পাচ্ছেন। জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শক দেখে নেবে।
এই দেখো কত শান্ত, শান্ত, একদম শান্ত, অনেক জায়গা।
একদম শান্তশিষ্ট, পাওলাতে কিছু মারবে না তো?
না না, এই দেখো অনেক
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাওলাতে কিছু মারবে না, একদম শান্তশিষ্ট। যেহেতু ছয় মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে, চেক দেওয়ার পরে দাম কাটে না তাই বলেন।
চেক দেওয়ার পর না, আজকে দুইটা গরু দেখাবো, অফার রেট থাকবে একদম চ্যালেঞ্জের দাম। পাবনা পাবনা জেলা চ্যালেঞ্জের দাম দেবো আজকে দুইটা হাই কোয়ালিটির প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্টের দামটা একটু বলে দিবেন, কেমন কি দাম নেবে?
লোকে মানুষও প্রেগনেন্ট বেছে, আমিও প্রেগনেন্ট বেশি।
জি জি জি
লোকে দেখলেই বুঝতে পারবে যে আসলে খামার করার জন্য কোনটা আর পারিবারিকভাবে পালার জন্য কোনটা।
জি, এগুলো বড় সাইজের প্রেগনেন্ট, এগুলো সচরাচর খুব কম দেখা যায়।
এগুলো বড় সাইজের, এটা এটা যখন গাভী হবে, এটা সাড়ে তিন লাখের নিচে কেউ নিতে পারবে না।
জি, এটা নিলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে না, দুইটা জোড়াতে দেবো, দুইটা একদম জোড়ায় সীমিত দামে দেবো।
এক দুই জোড়ায় দাম বলে দিবেন, তবে সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, এক পিসও নিতে পারবে, তবে জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ জোড়ায় দাম বল।
মাশাআল্লাহ, এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক।
জি,
দুই নাম্বার সিরিয়াল যেটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, আরেকটা বড় সাইজের প্রেগনেন্ট গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন, এটা ছয় মাস প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
এটা কয় মাসের প্রেগনেন্ট? ছয় মাসের প্রেগনেন্ট না?
গরুটার গঠনটা কি দেখো, পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে,
মাশাআল্লাহ, ওদের পিছের পায়ের থেকে মাজা উচ্চতা আছে পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি। এবং এত বড় প্রেগনেন্ট আমি এর আগে কাউকে বেচতে দেখি নাই।
মাশাআল্লাহ, জি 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 মাশাআল্লাহ, একটা কথা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল।
আমিও খুব একটা বেচতে পারি না, কারণ এগুলো গরু সবসময় পাওয়া যায় না। সম্পূর্ণ সুস্থ। গরুর মাজাটা দেখাও, উলানের শেপটা দেখাও না কেন।
এটা চারটা নিপিল আমার দর্শক দেখা দিই।
হ্যাঁ, চারটা নিপিল দেখো কত বড় বড়।
মাশাআল্লাহ, নিপিলগুলো বড় বড় আছে, দুধ দহন করতে ইনশাআল্লাহ সুবিধা হবে।
হ্যাঁ, আর উলানের ঝোলটা কি আসছে ছয় মাসেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কথা দেখতে পাচ্ছেন। জাতমান কোয়ালিটি কেমন কি আছে বিবেক বিবেচনা করে নিতে পারবে।
জি অবশ্যই,
এবং ভিডিও শুরুতে বললেন যে তার বাসায় যে সে প্রেগনেন্ট চেক দিয়ে নেবে, যদি প্রেগনেন্ট না থাকে গরু ফেরত।
অবশ্যই চেক দিয়ে নেবে, অবশ্যই। কারণ সে তো সে তো নিচ্ছে আমার থেকে প্রেগনেন্ট, আমার থেকে তো আর বকনা নিচ্ছে না।
মাশাআল্লাহ, এক দুই। জি জি জি
তাহলে আমি প্রেগনেন্ট বিক্রি করছি, তার কাছে প্রেগনেন্টের টাকা নিচ্ছি, তাহলে অবশ্যই তার প্রেগনেন্টই থাকতে হবে।
জি জি
হতে পারে কি আমরা চেক দিয়েছি দশ দিন কম, নাহলে দশ দিন বেশি, এটা হতে পারে।
হ্যাঁ, এমন একটা সবার হাতে তো একরকম হয় না, দশ দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ, দশ দিন কম বেশি হতে পারে, এর বেশি না। প্রেগনেন্ট আছে কিনা ওটা দেখতে হবে।
জোড়ার দাম কেমন কি নেবেন?
জোড়া দাম যদি দুটো একসঙ্গে নেয়, দাম চাইলে চার লাখ টাকা, দাম দর না, বেচা কেনাই বলতেছি, তারপরেও হালকা একটু জায়গা রাখি বলতেছি, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটা করবো।
চা হচ্ছে বাস, যেটা বেচা কেনা করবে সে দাম বলেন। জি জি জি, এখানেও কিছু কথা বলার জায়গা আছে।
জি, সীমিত কথা বলে নিতে পারবে।
দুইটা হচ্ছে ছয় মাস করে প্রেগনেন্ট, তার বাসায় যাওয়ার পরে সে যদি চেক দিতে পারে সে চেক দিন, অথবা ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে দর্শক, তারপরে কথা বলবো ইনশাল্লাহ।
ছয় মাস করে প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, তারপরে কথা।
জি, তো আজকে তো মোটে দুইটা করে দেখানো দর্শক,
যদি চেক না থাকে যে গাড়িতে যাবে সে গাড়িতে ব্যাক হবে, কোনো খরচ লাগবে না, কোনো খরচ নাই তার, সব খরচ আমার।
গরু ফেরত। জি জি জি, তো আজকে তো দুইটা দর্শক দেখাবেন, সিরিয়াল করে দুইটা সুন্দর সুন্দর গরু আমার দর্শক দেখালাম আমরা।
জি, দুইটাই দেখাবো।
আপনার ঠিকানা এবং পরিচয় যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
জি
আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী। তবে তোমার দর্শকদের তোমার মাধ্যম দিয়ে আজকে আমি খুবই স্পেশাল দুটি প্রেগনেন্ট দেখাবো এবং এত সীমিত দাম থাকবে যা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে
জি জি জি, জাতমান কোয়ালিটি দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
যে অবশ্যই বিবেকের উপরে কোনো কথা চলবে না, যদি সে না বোঝে কাউকে দিয়ে বোঝায় নিতে হবে।
জি, যে দুটো জি যে দুটো প্রেগনেন্ট দর্শক এখন দেখালাম, এই দুইটা প্রেগনেন্ট যদি প্রেগনেন্ট না থাকে তাহলে কি বলবেন বলেন? যে তার বাসায় যা চেক দেওয়ার পর প্রেগনেন্ট না থাকে
প্রেগনেন্ট যে গাড়িতে যাবে সে গাড়িতে ব্যাগ, গাড়ি ভাড়া সব আমার, সব খরচ আমার, গরু ফেরত।
গরু ফেরত। জি, যে দুটা প্রেগনেন্ট দেখালাম অর্থাৎ তার বাসায় যাবে সে নিজের ডাক্তারের চেক দিয়ে নেবে, যারা অনলাইনে কিনবে।
জি অবশ্যই, জি জি,
আর যারা অফলাইনে কিনবে এসে কিনবে তারা,
তারা এখান থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, অথবা ওখানে যায় ওখানকার ডাক্তার নিয়ে আসতে পারবে,
সে যদি ডাক্তার নিয়ে আসে সেও চেক দিতে পারবে, অথবা এখানে ডাক্তার চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে, তারপর দরদাম করে নেবে।
পেটে প্রেগনেন্ট থাকে তারপর দরদাম করে গাভী কিনতে পারবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।